সাংবাদিক পরিচয় দিয়ে অর্থ আদায়ের অভিযোগ উঠল সজল হোসেন নামে এক সরকারি কর্মচারীর বিরুদ্ধে। ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যে কিছু অসাধু ব্যক্তি সাংবাদিকের পরিচয় দিয়ে বিভিন্ন অপকর্ম করে রাজ্যের সংবাদ মাধ্যমকে কলঙ্কিত করে চলছে। কিছু অসাধু ব্যক্তি বাইকে প্রেস স্টিকার লাগিয়ে এবং হাতে Android mobile phone নিয়ে সাংবাদিকের নাম কলঙ্কিত করে সংবাদ মাধ্যমকে বদনাম করার চেষ্টা করছে। এমনই এক ধান্দাবাজ সরকারি কর্মচারী এলাকায় ভুয়ো সাংবাদিক সেজে মানুষের কাছ থেকে দীর্ঘদিন ধরে প্রতারণা করে আসছে। এই অসাধু প্রতারক ধান্দাবাজ পেশায় একজন সরকারি কর্মচারী। বর্তমানে সে জেল ফেরত আসামি। তিনি আর কেউ নন, ত্রিপুরার সিপিআইএম দলের প্রাক্তন মন্ত্রী শহীদ চৌধুরীর ভাগিনা সজল হোসেন। সেই সংবাদ মাধ্যমের কোনো কোনো প্রতিষ্ঠানে গিয়ে বলে তার নাম সুমন মিয়া, আবার সামাজিক মাধ্যমে লিখে নিলয় চৌধুরী। কিন্তু তার আসল পরিচয় হলো ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী শহীদ চৌধুরীর ভাগিনা সজল হোসেন। ত্রিপুরায় বিগত বাম আমলে মামা মন্ত্রী শহীদ চৌধুরীর নাম ভাঙিয়ে চুরি, ডাকাতি, মাফিয়া বাজি এবং ট্যাবলেট ব্যবসা থেকে শুরু করে সকল অপকর্ম করে গেছে সজল হোসেন। সজল হোসেন বর্তমানে রূপাইছড়ি আরডি ব্লকের একজন সরকারি ক্লার্ক। বক্সনগর আরডি ব্লকের অন্তর্গত পুটিয়া গ্রাম পঞ্চায়েতের রফিকুল ইসলামের ছেলে মোহাম্মদ আজহার উদ্দিন প্রায় 4 বছর ধরে বিদেশে কাজের উদ্দেশ্যে রয়েছেন। ধান্দাবাজ সরকারি কর্মচারী সজল হোসেন বিদেশে অবস্থানরত মোহাম্মদ আজহার উদ্দিনকে কাছে 6 লক্ষ টাকা দাবি করে বলে অভিযোগ উঠেছে। যদি সে সজল হোসেনকে টাকা না দেয়, তাহলে মোহাম্মদ আজহারউদ্দিনের বিরুদ্ধে এলাকারই এক মহিলার সঙ্গে তার অবৈধ সম্পর্কের অভিযোগ তুলে খবর পরিবেশন করবে বলে হুমকি প্রদান করে।
তো আমার কাছে নিউজটা করার আগে তে 6 লক্ষ টাকা ডিমান্ড করেছিল এই টিভির চ্যানেলের, হ্যাঁ, তার মেসেজগুলো এখানে আছে সব কিছু, এবং কি welcome টিভির মাধ্যমে, হ্যাঁ, এবং কি নির্মল টিভি, নজরুল ইসলাম, তাইনও আমার কাছে খবর পাঠাইছেন যে তুমি সজলের সাথে মিলো, না হয় তোমার নামে নিউজ করা হবে, খারাপ নিউজ করা হবে। তো অ্যাকচুয়ালি এখন ত্রিপুরাতে এটা বেশিরভাগ দেখা যায় বা সব জায়গায়।
এই কথা বলার পরের দিন সামাজিক মাধ্যমে সজল হোসেন তার এক ভুয়ো খবরের পেজ দিয়ে মোহাম্মদ আজহারউদ্দিনকে জড়িয়ে এলাকার এক মহিলাকে দিয়ে মিথ্যে সংবাদ পরিবেশন করে। এই সংবাদ পরিবেশনের পর মোহাম্মদ আজহারউদ্দিনের পরিবারের পক্ষ থেকে মিথ্যে সংবাদ এবং তার পরিবারকে হেয় প্রতিপন্ন করার জন্য সজল হোসেন ষড়যন্ত্র করে খবর প্রকাশিত করেছে বলে তীব্র প্রতিবাদ জানায়। বিদেশ থেকে এক ভিডিও বার্তায় মোহাম্মদ আজহারউদ্দিন অভিযোগ তুলে বলেন যে মহিলাকে জড়িয়ে তার নামে খবর প্রকাশিত হয়েছে সজল হোসেন, তার নাম পুতুল বেগম। বর্তমানে সজল হোসেনের এই কুকীর্তির খবর সর্বত্র চাউর হতে এলাকায় ছি ছি রব উঠেছে।
মীর হোসেনের জিয়ের জামাই সজল হোসেন পুটিয়া আজহারউদ্দিনের নামে একটা মিথ্যা খবর ছড়াইছে। হ্যাঁ, এ কইতাছে, আজকে থেকে 15 দিন আগে আজহারউদ্দিনরে ফোন করে যে আমি বক্সনগর সাংবাদিক সজল হোসেন, আজহারউদ্দিন তুই আমারে 7 লাখ টাকা দে। হ্যাঁ, 7 লাখ টাকা চাইছে। 7 লাখ টাকা না কইছে, কি লিগে 7 লাখ টাকা? ও 7 লাখ টাকা না দিলে তোর নামে আমি একটা মিথ্যা খবর ছড়াইম। হ্যাঁ, এরপরে কইছে মিথ্যা খবর ছড়াই দিব কইছিরা। এরপরে সোনামুড়া নীরমহল নিউজের থেকে, চ্যানেল থেকে মানে একজন আছে সাংবাদিক, এই দুজনে মিলিয়া একটা মিথ্যা খবর হ্যার নামে ছড়াইছে। আজকে থেকে 6 বছর আগে আমার স্বামী একটা মেয়ের সাথে নাকি সম্পর্ক আছে, এইসব কিছু মিথ্যা ফটো দিয়ে সেরা এই খবরটা ছড়াইছে। হ্যাঁ, যার কোনো সত্যির কোনো বাস্তবতাই নাই। তাইলে আজকে ফুটিয়া এমডি আজারউদ্দিন হে আছে ইউরোপ কান্ট্রিতে। তো ইউরোপ কান্ট্রি আছে, হ্যাঁ, 6 বছর আমরার বিবাহ হয়েছে, কিন্তু এই কোনো এরকম কিছু আমরা শুনছি না, দেখছি না। আর আমরার বিয়ারও অনেক ধুমধাম করে হয়েছে। কোনো কেউ যদি এরকম থাকতো তাহলে তো আইতো। হ্যাঁ, বন্ধু বান্ধব সবারই নিয়ে বিবাহ হয়েছে, তখন তো কেউ আইছে না। আজকে 6 বছর ধরে আমি কিছু শুনছিও না। হ্যাঁ, তাইলে আজকে যে খবরটা ছড়াইছে এটা পুরো মিথ্যা নিউজ, এর কোনো বাস্তবতা নাই, এটা একটা ষড়যন্ত্র। হ্যাঁ, কারণ একজন মানুষ অনেক কিছু, হ্যাঁ, আমরা আইনের আওতা আনতে চাই। আর এই নির্মহল টিভি নিউজ থেকে কিরে এরকম একটা খবর ছড়াইছে, তারাও এটা জবাবদিহি করন লাগবো। হ্যাঁ, এটা আমরা কঠোর একটা হেরার নামে একটা মামলা আমরা করাম, এটা কিরে করছে। তাইলে আমরা 6 বছর সংসারিক লাইফে আমরা এরকম কোনো কিছু জানা নাই যে কোনো এরকম আমার হাজব্যান্ড খারাপ, হ্যাঁ, কেউ জানে না। আর যে মেয়েটার সম্বন্ধে কইছে, এই মেয়েটার অলরেডি চাইরটা বিয়ে হইছে, যার প্রমাণ সাক্ষী হাজারো লক্ষ মানুষ আছে। হ্যাঁ, এর বাস্তবতা কোনোদিনও বাড়ির সামনে আইছে না, এটা একটা ষড়যন্ত্র এটা। আর সজল হোসেনের কারণে এই মায়ার সংসারটা ভাঙছে। হ্যাঁ, সংসারটা ভাঙ্গার কারণে হ্যাঁ এখন আমরা বাড়ির, আমরা সংসারটা ভাঙ্গার লেগে হ্যাঁ একটা ষড়যন্ত্র করছে। হ্যাঁ, এটার কোনো বাস্তবতা নাই। সজল হোসেনে হ্যাঁ সংসারটা নষ্ট করছে। হ্যাঁ, সজল হোসেন হ্যার সাথে সম্পর্ক আসলো, যে কারণে হেরা সংসারটা নষ্ট হইছে। হেরে চাইছে অখন সংসার নষ্ট হইছে দেখে অখন আমার উপরে এটা দোষারোপ চাপানোর লেগে, আমার স্বামীর উপরে চাপানোর লেগে এটা অখন এরকম করছে। হ্যাঁ, এটার কোনো সত্যি নাই।
আমি আজারউদ্দিন, আমার বাসা বস্কনগর পুটিয়াতে। গত 11ই মার্চ নির্মল টিভি সোনামুড়া মেলাঘরে, এখান থেকে আমার নামে একটা নিউজ করেছেন। প্রাক্তন শহীদ চৌধুরীর ভাগিনা সজল হোসেন, বস্কনগর তার বাসা, সেই নিউজটা করেছেন। তার এই আপন সম্বন্ধীর বউ, বস্কনগর ময়ূর হোসেনের ছেলের বউ পুতুল বেগমকে নিয়ে তে নিউজটা করেছেন। এই নিউজটা করার আগে আমার কাছে বিভিন্ন গণমাধ্যমে, হ্যাঁ, খবর পাঠিয়েছেন, তারেকে আমি 6 লক্ষ টাকা দিতাম, নাহলে সে একটা নিউজ করবে আমার নামে। হ্যাঁ, বিভিন্ন এই ফটো আছে তার কাছে, ফটো দিয়ে আমার নামে একটা নিউজ করবে। হ্যাঁ, তো তে সত্যি নিউজটা করছেন, করার পরে এই নিউজের মধ্যে দেখলাম অনেক আমার খুব এই খারাপ অপপ্রচার নিউজের মধ্যে আছে। তো আমার কাছে নিউজটা করার আগে তে 6 লক্ষ টাকা ডিমান্ড করেছিল এই টিভির চ্যানেলের, হ্যাঁ, তার মেসেজগুলো এখানে আছে সব কিছু, এবং কি welcome টিভির মাধ্যমে, হ্যাঁ, এবং কি নির্মল টিভি, নজরুল ইসলাম, তাইনও আমার কাছে খবর পাঠাইছেন যে তুমি সজলের সাথে মিলো, না হয় তোমার নামে নিউজ করা হবে, খারাপ নিউজ করা হবে। তো অ্যাকচুয়ালি এখন ত্রিপুরাতে এটা বেশিরভাগ দেখা যায় বা সব জায়গাতে একজন মানুষের সাথে অপপ্রচার তুলে একটা নিউজ করে টাকা কামানো, যেগুলো দিন দিন কমে যাচ্ছে অনেকটাই, যেগুলো সিপিএম এর সময় বেশি ছিল। আর সজল হোসেনের তাদের এটা পুরানা চরিত্রের কারণ, তাদের মামু যখন প্রাক্তন শহীদ চৌধুরী মন্ত্রী ছিলেন, তখন লক্ষ লক্ষ টাকা সেইভাবে মানুষ থেকে হাতিয়ে নিয়েছেন, সেটা আমরা দেখেছি বিভিন্ন সময়। সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি আজকে 4 বছর দেশে নেই, আমি ইউরোপের মধ্যে। তো আমি দেশে না থাকা অবস্থা আমার, 4 বছর একটা লোক দেশে নেই, তার নামে এত বড় একটা অপপ্রচার করেছেন সজল হোসেন। এই মেয়ের সাথে দীর্ঘদিন, তাইনেরই সম্বন্ধীর বউ পুতুল বেগমের সাথে দীর্ঘদিন তার রিলেশন সম্পর্ক, খারাপ সম্পর্ক ছিল, যেটা এই বিভিন্ন এই সময়ে মেল বিচার হয়েছে এবং কি তার বউ একটা সময় ঘর থেকে চলে গেছে। হ্যাঁ, এই পুতুল হোসেনের সাথে তার আপত্তিকর ঘটনা হয়েছে অনেক কিছু, যে কারণে আর আজকে এই সজল হোসেনের কারণে এই সংসারটা নষ্ট হয়েছে পুতুল বেগমের, এবং সে চলে গেছে এই বক্সনগর থেকে। কিন্তু আমি দেশে আজকে 4 বছর না থাকা অবস্থা, হ্যাঁ, এই আমার নামে একটা নিউজ করছে সে, এবং কি টাকা ডিমান্ড করছে, যেটা নিয়ে আমি আজকে বিভিন্ন প্রতিনিধি এবং কি বিভিন্ন গণমাধ্যমে আজকে জিনিসটা জানাইতাছি, এবং আমার ফ্যামিলির লোকও, হ্যাঁ, তাদেরকেও আমি জানাইছি বিষয়টা। হ্যাঁ, তে যখন আমাকে কল দিছে, কল দিয়া টাকা ডিমান্ড করছে জিনিসটা, তো এই প্রুফগুলো আমার কাছে আছে, বিভিন্ন মাধ্যমে যে টাকা চাইছে। তো এখন সবচেয়ে বড় কথা হইছে, এই মেয়ের সাথে সম্পর্ক পুতুল বেগমের সাথে সম্পর্ক সজল হোসেনের ছিল দীর্ঘদিন, কিন্তু সে আমার ফটো এডিট করে, ওর ফটো এডিট করে এখন টাকা দাবি করতেছে। এই বিষয়টা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারতাছি না। আর এখন তো আর সেই যুগ নেই যে মানুষের থেকে মাফিয়াগিরি করে টাকা আদায় করব। এটা তো তার মামা যখন মন্ত্রী ছিল তখন সম্ভব হয়েছিল। তো এখন তো সেই যুগটা আর নাই। তা আমি সজল হোসেনকে এটাই কইতেছি, I say Sajal is not the day before. এটা পুরনো দিন না, এটা তুমি ভুলে যাও। তুমি বিভিন্ন নিউজ মাধ্যম করে মানুষ থেকে টাকা কামাবে, এসব কথা তুমি জিনিসটা এটা ভুলে যাও। এখন সেই দিন আর এখন নেই। হ্যাঁ, তো এই এতটুকুই আমি বলতে চাই যে আমি তো দেশে নেই আজকে 4 বছর, এই মেয়ে নিয়ে আমার নামে এত বড় একটা অপপ্রচার সজল হোসেন কেন করলো, সেই জিনিসটা নিয়ে আমি আজকে জানতে চাই মানুষের কাছে সবকিছু। মানুষে সেটা বিবেচনা করবে, দেশের মানুষ।